হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটু ভিন্ন রকম একটা vlog নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আমি আজকে সকাল থেকে সারাদিন কি কি করলাম, বাবিরা এসে আমাকে কোথায় নিয়ে গেল।
আমি
আর আজকে আমি প্রায় সারপ্রাইজ ছিলাম, কারণ আজকে অনেক দূর থেকে কয়েকটা ভাবি তারা আসছিল বাবুকে দেখার জন্য।
আমার
আর তারা এসে আমাকে কোথায় নিয়ে গেল আমি প্রায় সারপ্রাইজ ছিলাম। তো সেগুলো সবই শেয়ার করব, তো এই জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে অনেক দূর থেকে প্রায় দুই আড়াই ঘন্টার পথ জার্নি করে ভাবি আসছিল, বাচ্চারা আসছিল। আর বাচ্চাদের জন্য কিছু খাবার রেডি করতেছিলাম। তো করতে করতে এর মাঝেই এই তো ভাবিরা চলে আসছে। তো আমি এদিকে নাস্তা দিচ্ছিলাম, বাচ্চাদের খাবার দাবার দিচ্ছিলাম, ওরা যেগুলা খেতে পছন্দ করে। তো এই যে আমাদের ওমর সাহেব, সে কিন্তু চলে আসে। সে একটু দুষ্টু হলেও সে কিন্তু ভালো। তারপরে এই তো আমরা নাস্তা টাস্তা করে ভাবিদের সাথে একটু ঘুরতে বের হলাম, বা এই বাসার সামনেই নিচে আমরা একটু হাঁটতেছিলাম। তো ভাবিরা মিলে আবার বলতেছিল চলেন আমরা একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি। যেহেতু আমাদের বাসার সামনেই সমুদ্র, গাড়িতে চার পাঁচ মিনিটের মতো লাগে। তো আর দেরি না করে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। এই তো সবাই গাড়িতে উঠেছি। তো আর এই তো আমরা যাচ্ছি সমুদ্রের দিকে। এই যে দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর হলুদ ঘর, এগুলো আসলে দোকান ঘর। এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের দোকান আছে, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, জামা কাপড়, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে দোকান ঘরগুলো সাজানো। এখানে আসলে এখন হচ্ছে সামার চলতেছে, তো তো সামারের সময় এরকম অনুষ্ঠান, টুকটাক অনুষ্ঠান হয়,
এজন্য।
এরকম সাজানো হয়েছে। তো এই তো আমরা চলে আসছি, এই যে গাড়ি থেকে নেমে এখন হাঁটা শুরু করছি। তো চলুন আমরা ঘুরে দেখি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ইতালিয়ানদের একটা অনুষ্ঠান হচ্ছে। আজকে হচ্ছে রবিবার, রবিবারে ইতালিয়ানদের কাজকর্ম বন্ধ থাকে, অফিস আদালত সবই বন্ধ থাকে, এজন্য ওরা ওদিন ওদের মতো এনজয় করে। আর এই যে এখানে ওরা ঢাক ঢোল পিটিয়ে ওরা ওদের মতো গান গেয়ে এনজয় করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এদের হাতে একটা বিড়াল একটা কুকুর আছে। ইতালিয়ানরা বিড়াল কুকুর এগুলো পালতে খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে। ওরা বিড়াল কুকুরকে নিজেদের বাচ্চাদের মতো যত্ন করে এবং নিজেরাই গোসল করায়, খাওয়ায়, সব কিছুই করে। তাদের হাতে বাচ্চা না থাকলেও দেখা যায় একটা বিড়াল বা কুকুর থাকে। তো আজকে গান বাজনা বাজিয়ে সেরকম অনুষ্ঠান হচ্ছে। আর এগুলো দেখার জন্য মূলত আমরা আসছি আজকে সমুদ্রের পাড়ে দিয়ে সব ভাবিরা মিলে একটু ঘুরতেছিলাম, খুবই মজা লাগতেছিল। আর বিকালবেলাটা আবহাওয়াটা খুবই ভালো ছিল।
আর এই যে এই সাইডে আছে দেখুন, এই যে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা। আর এই যে হচ্ছে সেই ঘরগুলা যেগুলো আমি পিছন গাড়িতে থাকা অবস্থায় বলেছিলাম যে এই যে দোকান ঘরগুলো অনেক সুন্দর করে সাজানো, এই যে সেই ঘরগুলো দেখুন অনেক সুন্দর। আর এই যে বিভিন্ন বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা আছে এখানে। এগুলো এখন একটু বন্ধ আছে, সন্ধ্যা ছয়টা থেকে হয়তো বা শুরু হবে। আর এই যে এই সাইডে তো ইতালিয়ানদের গান গা বাজনা চলতেছিল। তারপর চলেন আরো সামনে দিয়ে ঘুরে আসি। তো এখন এই যে এই সোজা সামনে দিয়ে আরো ঘুরতেছি, দেখি কোথায় কি আছে। তো এই সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর আপনাদের আর ক্যামেরাটা ওপেন রাখছিলাম। এই যে এখানে এই সাইড দিয়ে দেখুন বিভিন্ন ধরনের খাবার আছে। চলুন দেখে আসি এখানে কি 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 খাবার আছে। এখানে যে বিভিন্ন ধরনের ফলের জুস, ইতালিয়ান বিভিন্ন ধরনের ফলের জুস আছে, আবার আপেল মালটা এগুলা সহ বিভিন্ন ধরনের ইতালিয়ান ফলের জুস আছে। আবার এখানে যে বিভিন্ন ফ্লেভারের চকলেটও আছে, দেখুন অনেক সুন্দর। আর এই যে দেখুন বিভিন্ন ধরনের ডিজাইনের, এই যে আফ্রিকানরা বিদেশিরা আসলে এই ধরনের বিভিন্ন ধরনের চুল বেঁধে থাকে। এই যে অনেকে বাঁধার জন্য সিরিয়াল দিছে, এই যে চুল বাঁধা চলতেছে বিভিন্ন ডিজাইনের, যার যেটা পছন্দ। তো আমার তো এইভাবে চুল বাঁধা দেখতেই ভালো লাগে, আমি একটু দেখতেছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম। তারপরে এই যে ডান সাইডে আবার বাচ্চাদের খেলনা ছিল। তো আমাদের চার পাঁচটা বেবি ছিল সাথে, ওরা বলতেছিল যে ওরা একটু এখানে দোল খাবে, তো ওদের নিয়ে আবার এইখানে আসলাম। ওরা একটু মজা করতেছিল, খেলতেছিল, ওরা ওদের মতো খুব সুন্দর করে এনজয় করতেছিল। আর আমি আশপাশ দেখতেছিলাম, একটু ঘুরে দেখতেছিলাম, আবার আপনাদের সাথে ওদের এনজয় মোমেন্টটা শেয়ার করতেছিলাম। এইখানে জায়গাটা খুবই সুন্দর, আসলে বারবার আসতে মন চাবে।
আর ওমর তো এখান থেকে আসবেই না, তার তো এটা খুব ভালো লেগেছে, সে একা একা এখানে খেলতে থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা আফ্রিকান মহিলা, ইনি কিন্তু এখানে নামাজ আদায় করতেছে। এটা খুবই ভালো বিষয়, উনি এখানেই নামাজ পড়ে নিয়ে, উনি যে অবস্থায় আছে এখানে নামাজ পড়ে নিচ্ছে।
তো এরকম আসলে খুব কমই দেখা যায়।
তো আমি আশপাশে একটু মোবাইলটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছিলাম। তারপরেই তো এই যে এখন হেঁটে হেঁটে সমুদ্রের দিকে যাচ্ছিলাম। বিকালের আবহাওয়াটা এত সুন্দর ছিল, আর এইখানটা তো বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন রকম ছাউনি দেওয়া আছে, খুব সুন্দর দেখতেই ভালো লাগে। তো এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, আমি এই ব্রিজের উপরে এখন যাচ্ছি। আর পাশে একটু মোবাইল ঘুরিয়ে আপনাদের দেখিয়ে আপনাদের সাথেও শেয়ার করতেছি। জায়গাটা খুবই সুন্দর, দেখলেই আর কি মনটা খুবই ভালো লাগে।
তো আর একটু সামনে গিয়ে সমুদ্রের ঢেউগুলো দেখে আসি।
বাবিরা প্রায় অনেক জার্নি করে আবার আমরা এখানে ঘুরতে আসছি। তো ভাবিদের জন্য আজকে আমার এখানে আসা হয়েছে, এই জন্য ভাবিদেরও অনেক ধন্যবাদ।
আর ভাবিদের সাথে আজকের দিনটা খুবই ভালো কেটেছে, খুবই এনজয় করেছি।
আর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন বসার ছাউনি, টুরিস্টদের জন্য বিভিন্ন ধরনের ছাউনি আছে। আর যেহেতু এখন সামারটা মাত্র শুরু হয়েছে, আর দশ পনেরো দিন পরে এখানে টুরিস্টের ভিড়ে হাঁটারই জায়গা থাকবে না। এখনই অনেক টুরিস্ট আসে এখানে, আর কি দশ পনেরো দিন পরে এখানে হাজার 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 টুরিস্ট ভিড় করবে। ওই যে সামনে আবার দেখা যাচ্ছে, দেখেন সমুদ্রে কয়েকজন আবার গোসলও করতেছে। এখন কিন্তু বিকালবেলা, তাই কম মানুষ দেখা যাচ্ছে। যদি এটা দুপুরবেলা হয়তো তাহলে কিন্তু এখানে দেখা যেত হাজার হাজার মানুষ সমুদ্রে গোসল করতেছে। তো চলুন আরো কাছ থেকে দেখে আসি। তো যাই হোক, আর বাবিরা মূলত বাবু দেখতে আসছিল, আবার বাবুর জন্য অনেক গিফটও এনেছে। তো আমি গিফটগুলোও আপনাদের দেখিয়ে দেব এই ভিডিওর লাস্টে, যে বাবিরা বাবুর জন্য কী কী গিফট এনেছে এবং গিফটগুলো কেমন হয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছেন অনেকে গোসল করতেছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা বলের মতো দেখা যাচ্ছে, এইগুলা হচ্ছে এখানে এরকম থাকে। যারা এখানে গোসল করতে আসে তারা এগুলা ব্যবহার করে। এটা খুব ভালো একটা সিস্টেম।
দেখুন কত সুন্দর জায়গাটা।
কাছ থেকে আরও বেশি সুন্দর উপভোগ করা যায়, মোবাইলে অতটাও বোঝা যায় না, কিন্তু কাছ থেকে অনেক বেশি সুন্দর লাগে।
তো তারপরে আমরা এই যে আবার ফিরতেছিলাম, তো সন্ধ্যা হয়ে আসতেছিল। তো আমরা আজকের মতো সমুদ্রকে বাই বাই জানিয়ে আমরা আবার ফিরতেছিলাম বাসার দিকে। তো আমরা ঘুরতে ঘুরতে আবার বাসায় চলে আসলাম। তারপরে এই যে আমি গিফটগুলো খুলতেছিলাম, চলুন দেখে আসি কি কি গিফট দিল। এই যে আমাদের ভাইয়া এবং ভাবি বাবুর জন্য দেখেন গোল্ডের কানের দুল এনেছে। তো কানের দুলটা অনেক সুন্দর। অনেক ধন্যবাদ ভাইয়া এবং ভাবিরে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গিফটগুলো কিন্তু অনেক, সবগুলো গিফটই অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে আরেকটা ভাইয়া ভাবি দিছে, এটা ভিতরে এই যে বাবুর জন্য জামা আছে, দুইটা অনেক সুন্দর। ধন্যবাদ ভাবিরে, অনেক অনেক ধন্যবাদ। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি এক এক করে সবগুলা গিফট দেখিয়ে দিচ্ছি।
うんこんなに歩けたのあの時の君の言葉だから。こんなに君のこと好きになれたのは偶然なの。君のことを思い出して寂しくなるあの頃から。ねえ君はどこにいる？僕のことを忘れたの。あなたにもう会える。
এই ড্রেসগুলো আরেকটা ভাবি এনেছে, অনেকগুলো ড্রেস। তো ভাবিরা অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসছে, এই জন্যই আমি অনেক বেশি খুশি। আবার বাবুর জন্য গিফটও এনেছে, এত কিছু আসলে লাগতো না। তারপর অনেক ধন্যবাদ ভাইয়া ভাবিদের, সবাইকে অনেক ধন্যবাদ। গিফটগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গিফটগুলো কেমন হয়েছে তাও জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ সবাইকে।